স্বরচিত কবিতা প্রতিবাদ। প্রতিবাদ করার সৎ সাহস শক্তি সবার পক্ষে সম্ভব নয়। নীরব প্রতিবাদ কোনো প্রতিবাদ নহে, দুর্বল মনের পরিচয়। অন্যায়, মিথ্যা, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়। স্বার্থ হাসিলের জন্যে কেউ কেউ প্রতিবাদের পক্ষে নয়। ন্যায় সত্যের পক্ষে প্রতিবাদ করলে তিনিরা অখুশি হন। ভালোর জন্যে নির্যাতন আসলেও সত্যের হবেই জয়। যেমন খুশি তেমন করে নাচাবে ওদের ইচ্ছা মতে। সাহস করে প্রতিবাদ করতে হবে একত্র হয়ে একসাথে। দশের লাঠি একের বোঝা, কথাটি কেন যাও ভুলে? স্বাধীনতার চেতনায় ন্যায্যতার হাতিয়ার হাতে নাও সবে তুলে, হাতে নাও সবে তুলে।